জীবনে কোনো কিছুই একরকম হয় না, বলো না? কিন্তু এটা অনুভব করতে আমাদের মধ্যে কিছু মানুষের আধা জীবন চলে যায়। না সময় একরকম থাকে, না মানুষ। এটাই মানুষের জীবনের সবচেয়ে সুন্দর ব্যাপার। কোনো কিছুই স্থায়ী নয়, সব কিছু বদলাচ্ছে, চলছে, বদলাচ্ছে, আমাদের বদলাতে বলছে। কিন্তু আমরা সব সময় পুরনো দুঃখেই আটকে থাকি, পুরনো মানুষের ওপর আশা করি, পুরনো স্মৃতিকে মনের মধ্যে রেখে দিই, যেন কোনো দিন কোনো চমৎকার হয়ে যাবে, সব কিছু সমাধান হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে, সব সুন্দর হয়ে যাবে। জীবনে ভালো কিছু এমনিই হয়ে যায় না, যখন আমরা নিজেরাই নিজেদের বদলাই, যখন আমরা অনুভব করি এখন আমাদের চিন্তাভাবনা পাল্টাতে হবে। এখন আমাদের চিন্তাভাবনা পাল্টাতে হবে। শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চলে এসেছি রান্নাঘরে, আর আজকে করছি মেথির পরোটা। আগেও কয়েকবার করেছি, আর এটা শীত আসলে একটু করতে ভালো লাগে, হ্যাঁ, ছেলেমেয়েরা খেতে ভালোবাসে, যার জন্য করলাম। তো আগে করেছিলাম যতবার, তো শাকটাকে কেটে সিদ্ধ করে সেই জলের মধ্যেই আটাটাকে মাখিয়েছিলাম। এবারে কাঁচা শাকটাকেই আমি মিক্সারে পেস্ট করে নিলাম। তারপরে লবণ হলুদ যা যা দিতে, যে যেরকম দিতে চাও, তেল টেল আমি একটু রসুন সব কিছু দিয়ে মাখিয়ে নিলাম আটাটা, আর করে নিয়েছি পরোটা। আর বেশিরভাগ সময় হয় কি, আমি বিট গাজর নিয়ে আসি, তো বিটটা নিয়ে আসি একটু মাথায় চুল কালার করব বলে, কিন্তু হয় না, তো বিট শুকিয়েই যায়। যার জন্য এবার আমি রান্নাই করে ফেললাম যে আগে রান্না করে খাওয়া যাক, পরে দেখা যাবে যা থাকবে যদি অন্য কাজে লাগানো যায়। তো শীতের সবজি, আর আমি একটু আগেও বলেছি, মানে অনেক মানে আগের ভিডিওতেও, যদিও বা তোমরা আমার সব ভিডিও এখনও দেখোনি, আমি একটু তেল মশলা একটু কম খাওয়া পছন্দ করি। মানে রেগুলার দিনগুলোতে চেষ্টা করি দুই একদিন যখন ভালো মন্দ যেগুলো তেল দিয়ে রান্না করা হয়, আর বাদ বাকি আমি খুব কম মশলা খাওয়ারই চেষ্টা করি। তো ওদের শুধু ভেজেই দিয়েছি হালকা লঙ্কা টঙ্কা দিয়ে, আর বেশি তেল টেল দিইনি। আর এই যে ছোলা আর মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, বেশি করে ভিজিয়েছিলাম, তো আমিই খাই, ওদের আর দেওয়া হয় না, যেহেতু ওরা সকালে চলে যায় স্কুলে। আজকে যেহেতু একটু বাড়ি আছে, যার জন্য দিলাম খেতে। আর মেয়ে বলছে খুব ভালো হয়েছে। ছোটোবেলায় ছেলেই ভালো খেত আর বলতো টলতো, তারপরে বোন হওয়ার পর থেকে বোনই এখন সব কিছু বলে।